হ্যালো ফ্রেন্ডস, তো আজ হলো রামনবমী, আর রামনবমীতে আমাদের বাড়িতে কী কী হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করি। আজ আমাদের বাড়িতে হচ্ছে খিচুড়ি আর তেল সর্ষে পটল। তো তেল সর্ষে পটলের জন্য কী কী লাগছে চলো দেখে নেওয়া যাক। এখানে একটা পেস্ট বানাতে হবে, পোস্ত আর সর্ষের দানা, কাঁচা লঙ্কা, নারকেল কুচোনো আর শুকনো লঙ্কা আর একটুখানি নুন। তারপর ওটা একটু পেস্ট করে নিন মিক্সিতে। তো এখানে আমি দুটো গ্যাসে দুটো কড়াই চাপিয়ে নিয়েছিলাম, একটা হলো তেল সর্ষে পটলের জন্য আর একটা হলো খিচুড়ির জন্য। তো খিচুড়িতে আমরা কিন্তু ঘি ব্যবহার করেছি আর দুটোতেই কিন্তু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এখানে দিয়ে দিচ্ছিলাম গোটা গরম মশলা আর চিনে বাদাম, তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা। আর অপর দিকে তেল সর্ষে পটলের জন্য এখানে পটলগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিব এখানে খিচুড়িতে একটুখানি নারকেল। খিচুড়িতে নারকেল আর যদি কাজু পড়ে তাহলে খুব ভালো লাগে, কাজুটাও দিয়ে দিয়েছিলাম। তারপর ভেজে নিতে হবে আদা আর জিরে বাটা দিয়ে, আর একটু শুকনো লঙ্কা বেটে নিতে হবে ওর সাথে। তারপর এখানে ভেজানো মুগ ডাল maa দিয়ে দিয়েছিল। তারপর একটু জল দিয়ে, তারপর নুন আর হলুদ দিয়ে ভালো করে ওটা মিক্স করে নিতে হবে। তারপর এইখানে একটু maa গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে নিয়েছিল। তো দেখতেই পাচ্ছেন এখানে খিচুড়িটা কি সুন্দরভাবে টকবক করে ফুটছে। আর এখানে কিন্তু লো ফ্লেমে পটলগুলোকে ভাজছিলাম। আর এখানে দেখে নিন বড় রাঁধুনি কিন্তু চলে এসেছে।
এই, তুই আমার সাথে এমন করিস কেন রে? শোন না, maa দেখো আমার সাথে লাগছে, তোদের এখনো রান্না হলো না। দেখ আমি রান্না করছি, দেখ সর, তোরা রান্না করতে জানিস, দেখ এমন করে রান্না করতে হয়।
কথা বাদ দিন, এখানে maa ওই পটলটার মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছিলো আর খিচুড়ির মধ্যে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছিলো। তারপর এখানে গোবিন্দভোগ চালটা ধুয়েছিল যেটা, সেটাও কিন্তু জল সমেতই দিয়ে দিয়েছিলো। আর এইখানে ওই পেস্টটা যেটা আমরা বেটে রেখেছিলাম সেটা পটলের মধ্যে দিয়ে দিলাম আর চিনি ছড়িয়ে দিলাম। চিনিটা ভালো করে মিক্স হওয়ার পর এখানে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দেবেন আর গ্যাসটাকে একদম বন্ধ করে দেবেন, যাতে ওপর থেকে ঝাঁঝালো যে সেন্টটা থাকে সেটা কিন্তু যাতে পুরোপুরি যাতে আসে। আর এখানে কিন্তু ওই পটলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে কিশমিশ আর চিনি কিন্তু ছড়িয়ে দিলাম খিচুড়িটার মধ্যে, কারণ খিচুড়িটা কিন্তু একদম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে খিচুড়িটা তৈরি হয়ে গেছে, পুরো একদম ভোগ ভোগ লাগছিলো পুরো দেখতেও, আর খেতেও তো ভালো হয়েই ছিল। আর ওপর থেকে যে এই মানে কি দিয়েছিল ঘিটা, দাঁড়ান দেখাচ্ছি। এখানে খিচুড়িটা কিন্তু গ্যাসটা অফ করে দেবেন, তারপর ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবেন আর তারপর ঘিটা দিয়ে দেবেন। ব্যাস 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 রেডি। একদম মানে দারুণ হয়েছিল খেতে খিচুড়িটা, সত্যি বলছি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এই রকম খিচুড়িটা। তারপর ভালোভাবে মিক্স করে নেবেন, ব্যাস খিচুড়ি একদম পুরোপুরি রেডি। আমরা সবাই এখানে খেতে বসে গেছিলাম, তো এখানেও খাওয়া শুরুও করে দিয়েছি, ওরা তো থামাথামি নেই। এখানে আমি ভেজে নিয়েছিলাম পাঁপড় আর আলুর চপ। এখানে তো তেল সর্ষে পটল তো ছিলই, যেটা দারুণ লাগছিলো খেতে, সত্যি বলছি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর এখানে পাঁপড় হলে তো আমার কোনো মানে কথাই নেই, খিচুড়ির সাথে পাঁপড় এটা আর বলতে হবে না নিশ্চয়ই। আর খিচুড়িটা কিন্তু অসাধারণ হয়েছিল, প্রতিটা বাইটেই কিন্তু নারকেল, চিনে বাদাম আর কাজু বাদাম পাচ্ছিলাম, আর একটা করে কিশমিশ যখন পাচ্ছিলাম পুরোপুরি মিষ্টি মিষ্টি লাগছিলো, দারুণ লাগছিলো এই নিরামিষ খিচুড়িটা খেতে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে।